i uh -huh. শুধু ওই ঘরে কোমরে এরকম করে ঝগড়া করলে হবে না হবে ও হো হো আচ্ছা তোমরা একটু কাছে চলে এসো না হ্যাঁ একদম সমানে সমানে ঠিক আছে ও হো মধ্যে থাকবো হ্যাঁ একদম ছেলেরা ছেলেদের জায়গায় মেয়েরা মেয়েদের জায়গা হ্যাঁ আচ্ছা কোনো শত্রুটা নয় ছেলে মেয়ে আমরা সবাই এক আজকে দিনে আনন্দ করার দিন তাই তো তাই সবাই মিলে চিৎকার করবে যেন পাশে গেলে লোক বুঝতে পারে এখানে অনুষ্ঠান হচ্ছে সবাই ও হা হা হা